এক একটা দিন যেন এক একটা জীবন। রঙিন প্রজাপতির পাখায় রচিত গান, উদ্বেলিত উদ্ভাসিত মন, সবুজে শ্যামলে রাখা প্রেম, কি যেন ছিল, কি যেন থাকে, কি যেন আশায় থাকি, কার? বাতায়ন খুলে রাখে নিরন্তর, অবিরাম দক্ষিণা বাতাসে নাচে খঞ্জনা, শিস দেয় ভোরের দোয়েল পাখি, ছুঁয়ে যায় স্নিগ্ধ সুবাস এই অন্তর। চাঁদের আলোয় দেখি স্নিগ্ধ আকাশ খোলা মন। এক একটা দিন যেন এক একটা জীবন। দিন থেকে মাস, মাস থেকে বছর, তোমায় দেখি ফিরে পাই আশা। কোকিল ডাকে হৃদয়ের আঙিনায়, ফোটে ফুল বনে বনে খুশির নাচন, পলিমাটি গায়ে মাখি পেরোতে জীবন। প্রতিটা ক্ষণ যেন এক একটা জীবন, এক একটা দিন যেন এক একটা জীবন। উল্লাসে উদ্ভাসে আলো অন্ধকারে তোমার মতো নুপুরের ঝঙ্কারে চুড়ির শব্দে ঘরের আঙিনায় এক একটা জীবন পার হয়ে যায়। আমার চোখে জল, আমারও আছে নদী, সাগর ডাকে নিশীথ নিরবধি, জ্যোৎস্না হাসে তারায় তারায়, জাগে রাত। ভেজা চুলে কালো ভ্রমরের ভালোবাসা অবিরত শৃঙ্খল, পায়ে পায়ে চলা মুকুলিত আহ্বান যেন এক একটা জীবন। জীবন ঊর্ধ্বমুখী, জীবন নিম্নগামী, জীবন সংগ্রাম, ছুটে চলা জীবন, উপভোগেরও জীবন, এক একটা শ্বাস প্রশ্বাস যেন জীবন, বেঁচে থাকা জীবন। ভালোবাসতে জীবন, ভালোবাসায় জীবন, জীবন তুমিময়, জীবন আমিময়, ফুলেও ফলে জীবন, ছলাৎ ছলাৎ ছলকে ওঠা জীবন, ভাসতে ভাসতে তীরে ওঠা জীবন। জীবন আধার, জীবন আলো, রন্ধ্রে রন্ধ্রে বিকশিত আশার গোলাপ, ধুমায়িত ধূমকেতু আকাশের বুকে উন্নত এক একটা ক্ষণ, এক একটা দিন বাঁচা যে জীবন। তাই এসো বাঁচি, আলোকিত হই, এসো জীবন যাপন করি।